এগো পোলা ছেলা গেছে গো লাল পাহাড়ির দেশে যা, রাঙামাটির দেশে যা। এ প্রিয়া এলো, তোর জন্য তো সব তোর জন্য মায়া ঢুকে থাকে এখানে। कैसे लड़का था जिसे मैं प्यार करता था, মহুল বনে পুরুলিয়ালে মাতা যাবে ঝুমুর গানের সুরে, চড়ি নাই গেল রে সৌমুখোশ পাবি রে, চড়ি নাই গেল রে সৌমুখোশ পাবি রে, মাতা যাবি বাউল গানের সুরে। সাল পিয়াল মহুল বনে পুরুলিয়ালে মাতা যাবে ঝুমুরি গানের। সাল পিয়াল মহুল বনে পুরুলিয়ালে মাতা যাবি ঝুমুর গানের সুরে, মাতা যাবি ঝুমুরি গানের সুরে। চড়ি নাই গেলে রে সমুখোশ পাবি রে, চড়ি নাই গেলে রে সমুখোশ পাবি রে, মাতা যাবি বাউল গানের সুরে, ও মাতা যাবি বাউল গানের সুরে। এগো পোলা ছেলা গেছে গো টুকু বাবুর কাকাই দিবে বারে বারে বাবুর কাকারে এগো পোলা ছেলা গেছে গো টুকু বাবুর কাকাই দিবে। চলো যাব অযোধ্যা পাহাড়ে, চাঠারে পোলা গা হাসে আরে, চলো যাব অযোধ্যা পাহাড়ে, চাঠারে পোলা গা হালে আরে আরে। লাল পাহাড়ির দেশে যা, রাঙামাটির দেশে যা, সেটাকে তোকে নাই রে, তোকে একেবারে মানাইছে নাই রে। এই তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। লাল পাহাড়ির দেশে যাবি, আরে আরে মাদন পাবি। লাল পাহাড়ির দেশে যাবি, আরে আরে মাদন পাবি, মায়া মরদের আদর পাবি রে। একেবারে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। লাল পাহাড়ির দেশে, রাঙা মাটির দেশে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। আর নদীর ধারে শিমলের গাছ, নানা পাখির বাসা রে, নানা পাখির বাসা। কালো মেয়েটার মন মজাছে, মুখে নাই হাসি রে, মুখে নাই হাসি। আর লাল পাহাড়ির দেশে, কালো মাটির দেশে, এটা তোকে মানাইছে নাই রে, বারে বারে বিটি তোকে একেবারে মানাইছে নাই রে, এটা তোকে মানাইছে নাই রে, তোকে একেবারে মানাইছে নাই রে। লাল মাটি ঢালবো আমার গা করে মন আমার মন আমার কেমন কেমন করে করে বধু গেছে বড় দেশে, কেমন কোনায় আছে শুনে চোখে জল ঝরে, রোহিণীর চোখে জল ঝরে, ঝরে গো বেলা ডুবে ডুবলি পাহাড়ে। মন আমার কেমন কেমন করে করে বেলা ডুবে ডুবলি পাহাড়ে ভাদর মাসে ভাদর মাসে
এ মা, কেন কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না।
এই সখী চল, কত সুন্দর করে আমরা স্নান করছি, তাই না? প্রিয়া, এই প্রিয়া চল, এইটা আমাদের জন্ম হয়ে গেল, স্নানও সেরে গেলাম সকালবেলা, তাই না? চল এরপর আমরা অন্য জায়গায়, অন্য জায়গা দিয়ে আমরা চলে যাবো আমাদের নিজ গৃহে, তাই না? চল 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 সখী, চল চল চল। এলো এই এসে দেখলো দেখলো দুটো হলুদ দেখো, এ মা কি লজ্জা, কি লজ্জা, দুটো মরদ বসে আছে। বাপরে, আমরা স্নান করলাম খোলামেলা অবস্থায়, ছি ছি কি লজ্জা, কি লজ্জা। এই তোমাদের লাজ লজ্জা সরম ফরম কিচ্ছু নাই নাকি? এটা না মেয়েদের ঘাটে, মেয়েদের ঘাটে তোমরা লুকিয়ে লুকিয়ে মেয়েদের স্নান করে দিচ্ছ, তাই না? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে দাঁড়াও, কোথায় যাচ্ছ? এদিকে দাঁড়াও। কি বললো তোমরা? আহা, তোমাদের লাজ লজ্জা শরম ফরম কিচ্ছু নাই। এটা না মেয়েদের ঘাটে, মেয়েদের ঘাটে তোমরা লুকিয়ে লুকিয়ে স্নান করে দিচ্ছ। না, অসম্ভব, হতে পারে না। তোমরা একদম উল্টা পাল্টা কথা বলবে না, বলে দিচ্ছি, একদম উল্টা পাল্টা কথা বলবে না। তোমরা জানো ওই যে ব্যক্তি বসে আছে, ওই ব্যক্তিকে কি তোমরা জানো? এই আমরা কি পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াই নাকি যে আমরা সমস্ত মানুষকে চিনবো? হ্যাঁ শোনো, তোমরা যাকে অপমান করেছো, ও যে বসে আছে শাস্ত্র পাঠ করছে, ও হলো কলিযুগের শ্রেষ্ঠ পুরুষ নিমাই পণ্ডিত।
হ্যালো হ্যালো, আমরা তোমার বড় ভুল করেছি, নিমাই পণ্ডিতকে আমরা অপমান করেছি, না আমাদের ক্ষমা করে দাও প্লিজ, আমাদের ক্ষমা করে দাও না।
না, তোমাদের কোনো ক্ষমা হবে না, চলে যাও তোমরা।
না আমাদের ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাদের ক্ষমা করে দাও না।
কোনো ক্ষমা হবে না, তোমরা নিমাই পণ্ডিতকে অপমান করেছো।
আরে বাবা, মানুষ মাত্রই তো ভুল হয়, আমাদের ক্ষমা করে দাও না। আচ্ছা ঠিক আছে, তোমরা আমাদের ক্ষমা করে দিও না, ওই যে আমাদের সই বিষ্ণুপ্রিয়া এসেছে না,
ওকে অন্তত ক্ষমা করে দাও। বিষ্ণুপ্রিয়া নামটি আমি শুনেছি। আচ্ছা ঠিক আছে, বিষ্ণুপ্রিয়ার জন্য আমি তোমাদের ক্ষমা করে দিলাম, কিন্তু এরকম ভুল আর কোনোদিন করবে না।
ঠিক আছে, আর কোনো ভুল করবো না। হ্যালো চল চলো চল, এ প্রিয়া চল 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 চল, কত দেরি হয়ে গেল বন্য ভালো, কত দেরি হয়ে গেল।
ভাই, এই মেয়েগুলা একদম ডিস্টার্ব করে দিল আমাদের একদম শাস্ত্র পাঠ করা। চলো অন্য গ্রামে গিয়ে আমরা শাস্ত্র পাঠ করি, তাই চলো চলো চলো। ওই দিকে যাও। কি বাবা নেমে আসছে না কেন রে বাপ? দেখি দেখি, এ বাবা রে, নিমাই কাকে ভালছে রে বাপ? এই বাবা, ওই বিটি ছেলেটার দিকে ভালছে। বাপ রে বাপ, কে বটে কে বটে ভালো? এ বাপ, এত সুন্দর চেহারা নো। এ নিমাই, এ বাবু একদম হাই ভোল্টেজে বটে। চলো চলো বলছি, চলো চলো, একদম বলবি। বাবা বাপরে নিমাই, এত অধঃপতন হয়ে গেছে। হ্যাঁ বাপ, কোনদিন এটা নাই করেছিলে, আজ আমাকে ঠিক না দিল বাবু ওই বিটি ছেলেটার জন্যে। কিন্তু আমিও ছাড়ব নাই, আমি নিমাই পণ্ডিতকে অত সহজে খারাপ হতে দেবো নাই। দাঁড়াও, ডাইরেক্ট আমাকে চার্জ করতে হবে। এ তোমার সঙ্গে সবাই চলে গেল আর দাঁড়াই ভাইছে দেখছি না। বলি কার ঘরের বিটি বটে? হ্যাঁ, আমাদের নিমাইয়ের দিকে একদম ভারী বানাই বলে দিচ্ছি, না চোখটাই কুচে দিব একদম। কি বাবা, কোন সাড়া শব্দ নাই যে রে বাপ, কোন সাড়া শব্দ নাই। ইড়িয়াই ভালি রয়েছে আমাদের নিমাই পণ্ডিতের দিকে, আমাদের দিকে একটু ভালছে না। দেখছি না, আমি এত কথা বলছি শুনতে পাচ্ছি কালি না হলে। এই কালি বড় লোকে, হ্যাঁ কোনো কথা কালা যাচ্ছে না লোকে, হ্যাঁ। এ বাবা, হে ভগবান, আমি এখন কি করবো? বন্য ভালা, দুজনের দুই অবস্থা। ইয়ার দিকে ভালছে আর ইয়ার দিকে ভালছে, বাপরে বাপ, ভালা আর ভালোই, ভালা আর ভালোই, ভালা আর ভালোই। দেখি এদের মজাটা কি করে এরা। চোখে চোখে কথা বলে। এইবার একটু হাতটা মানে বার করান ছিল। মুখে কেন বলো না, মুখে কেন বলো না? ও বাপ রে বাপ,
শালা এক গাদা লোক আছে, প্রেমালাপ করছে বারে বারে বারে। বিটি ছেলে রে, লাজ লজ্জা কিছু নাই কে গো? তোদের লাজ লজ্জা কিছু নাই নাকি? হ্যাঁ যাও সুকুময় দিকে চলে যা বলবে। এ দেখছি না তোরা তো মিডিয়াই ফেলে দিয়েছে আমাদের নিবে দিব দেখে দিয়ে নিমাই আমার কথা নাই শুনবে নাকি? চলো, এই ব্রিটিশের একটা ডেঞ্জার বটে, আমি বলে দিচ্ছি। চলো এনে চলো বলছি, চলো চলো। আরে ব্রিটিশ ছেলেটাকে ছাড়িয়ে নিয়ে চলে গেল। কোন ধারে গেল ব্রিটিশ ছেলেগুলা? এগো এ দেখছি না, দৌড়িয়ে দৌড়িয়ে আসছে, দৌড়িয়ে দৌড়িয়ে আসছে। সঙ্গটাকে লিখতে নাই পেলে নাকি তোমাদের সঙ্গীটাকে? হ্যাঁ তা কি করবা? আমরা বলি কি নাচছে পেছানা পেছানা। ও তোমরা মানে কিছুই জানো না নাকি? বলে তোমাদের ভেলকি বটে, সেটিং করা আছে তোমাদের। নাই রে বাবা, আমরা কিছুই জানি নাই, তো কি হলো বলো না? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, দেখো কি ব্যাপারটা হচ্ছে। ভালা আরো ভালি ভালা, দেখো এরা থাকবে, চলে যাবে কোন দিকে? এটা কি ভালো হতো নাকি? শোনো, তোমাকে বলে দিচ্ছি, তোমার ওইটা কে বটে বলো না? কেন তো ওটা আমার বান্ধবী বটে। তো শোনো, তোমার বান্ধবীকে বলে দাও, যেমন ওই যেটা করছে, মানে আমাদের ওই নিমাই পণ্ডিত জানো না কি বলে, পণ্ডিত মানুষ বটে, জ্ঞানী মানুষ বটে, শাস্ত্র পাঠ করে ডেলি, উহাকে যেমন পাগল করে নাইন দেই, মাঝে কিন্তু আমার যা রাগ আছে না আমি বলে দিচ্ছি, তা তোমার কি ফাটছে? হ্যাঁ তাহলে তো নর্মাই ওটা ইয়ার সঙ্গে হবে না। এ নিমাই, এ বাবু না রে বাপ ভাই না, দেখছি না, তাই নাকি পণ্ডিত মানুষ। চলো দি, চলো চলো বলছি, চলো মানে মরাবো, চলো চলো বলছি, চলো। ও প্রেশারটাকে একদম হাই করে দেখছো, কি দেখছেন? এই ব্রিজটা আমার দিকে যাচ্ছে, দেখছো? এই বাবলু দেখছেন কারার মতন ভাবছে মরদটাই, দেখছি না? দিব আমাদের নিমাইটা একদম পাগল করে দিল তোমার ওই বান্ধবীটাই। তা আমি কি করবো, আমি কি করবো বলো না? দিব মরদটা তো আমি হবো দেখছি, দিব দিকে মারি হয়ে না হবে, মারি হয়ে না। প্রিয়া, এলো তোর জন্য তো সব তোর জন্য মাইয়া ঢুকে থাকে এখানে দাঁড়াই থাক। তখন বললি চল চল, সেই নিমাই পণ্ডিতের জন্য দাঁড়াত দাঁড়াই রয়ে গেলি, মায়া দাঁড়াই থাকে এখানে। আমি কত অপসর হলি মোর কত অপসর করলি বাপলো। এই প্রিয়া প্রিয়া হাসছিস মায়া, আমার ইধার কি হলো প্রিয়া? হ্যাঁ বলা কি করবো বন্য ভালোর ভালাই রয়েছে, কোনো কথাও বলছে নাই। হ্যালো প্রিয়া, এই প্রিয়া প্রিয়া, এই কাঞ্চনা কি বলবো মনের কথা, কাঞ্চনা কি বলবো মনের কথা, আমি না আমি না নিমাই পণ্ডিতকে ভালোবেসে ফেলেছি। ও এরপর বিহার ব্যবস্থাটা করিব তো। एक ऐसे वो लड़का था जिसे मैं प्यार करता था, एक ऐसे लड़का था जिसे मैं प्यार करता था, जीता था जिसके लिए, जिसके लिए मरता, एक ऐसे लड़का था जिसे मैं प्यार जिसे मैंने प्यार करता था, जिसे मरता था, एक ऐसे लड़का था जिसे मैंने प्यार, एक ऐसी लड़का था जिसे मैंने प्यार करता था, एक ऐसा लड़का था।